হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। jomivai.com এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ঢাকা কেরানীগঞ্জ বসিলা ব্রিজ পার হয়ে আরশিনগর চেয়ারম্যান বাড়ির সামনে মধু হাজি রিভার ভিউতে ২ কাঠা প্লট বিক্রি হবে। ২০ ফুট রাস্তার সাথে ২ কাঠা জমি বিক্রি হবে। এখনই ঘর বাড়ি করে থাকতে পারবেন। এই যে আমরা যাচ্ছি বড় ৪০ ফিট রাস্তা দিয়ে, ৪০ ফুট রাস্তা দিয়ে যাচ্ছি। প্লটটা হচ্ছে ২০ নাম্বার রোডে, তিনটা প্লট থুয়ে, ২০ নাম্বার রোডের তিনটা প্লট থুয়ে ২ কাঠা জমি খুবই সুলভ মূল্যে বিক্রি করা হবে। যাদের বাজেট ভালো আছে তারা যোগাযোগ করুন। দেশে এবং প্রবাসে ভাইরাই, যে আমি ২০ নাম্বার রোডে চলে এসেছি, এই রোডে একটা দুইটা প্লট পরেই হচ্ছে ২ কাঠা প্লটটি। আমি যেটা বলার জন্য বলছিলাম, দেশে ও প্রবাসী ভাইরা বিনিয়োগ করবেন, দেখে শুনে কাগজপত্র বুঝে ভালো করে আপনারা বিনিয়োগ করুন। জমিতে বিনিয়োগ করলে কখনোই লস হয় না। তো যাদের কাছে টাকা আছে তারা জমিটা ক্রয় করে রাখতে পারুন, কারণ সুলভ মূল্যে জরুরি ভিত্তিতে জমিটা বিক্রি করা হবে। সরাসরি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে প্লটটি আপনারা সরাসরি এসে দেখতে পারবেন। আমি লোকেশনটা আবারও বলে দিচ্ছি, ঢাকা কেরানীগঞ্জ বসিলা ব্রিজ পার হয়ে আরশিনগর দিয়ে সোজা এসে মধু হাজি রিভার ভিউ, মধু হাজি রিভার ভিউর ২০ নম্বর রোডে আপনার ২০ ফুট রাস্তার সাথে ২ কাঠা জমি। সবাইকে ধন্যবাদ।